বাংলাদেশের সংবিধানে পরিষ্কারভাবে বলা হয়েছে, বাংলাদেশ একটা প্রজাতন্ত্র এবং জনগণ দেশের সব ক্ষমতার মালিক। এর অর্থ হচ্ছে দেশের কোনো ব্যক্তি, গোষ্ঠী, পরিবার, দল বা সরকার জনগণের স্বার্থবিরোধী কোনো কাজ করতে পারবে না। কিন্তু বাস্তবে সংখ্যাগরিষ্ঠ জনগণের অজ্ঞতা, অশিক্ষা এবং নীতিহীনতার কারণে স্বাধীনতার পর থেকেই বাংলাদেশ একটা গণতান্ত্রিক প্রজাতন্ত্রের পরিবর্তে জমিদারতান্ত্রিক ব্যবস্থার মধ্যে দিয়েই পরিচালিত হচ্ছে। এখানে ক্ষমতাবান, ধনী, সন্ত্রাসী এবং সরকারি কর্মচারীরা নিজেদের ইচ্ছামতো জনগণের স্বার্থ বিরোধী যে কোনো কাজ করতে পারে এবং এজন্য তাদের জনগণের কাছে কোনো জবাবদিহিও করতে হয় না। সম্প্রতি ঘোষণা করা হয়েছে যে উচ্চ আদালতের বিচারকদের গাড়ি কেনার জন্য বিনা সুদে 30 লাখ টাকা ঋণ এবং এই গাড়ি পালার জন্য মাসে 50,000 টাকা করে দেয়া হবে। এ ধরনের সিদ্ধান্ত সম্পূর্ণ জনগণের স্বার্থ বিরোধী এবং বিশেষ গোষ্ঠী প্রীতির দৃষ্টান্ত। কারণ বর্তমান সরকার জনগণের ভোটে নির্বাচিত কোনো সরকার না এবং এ ধরনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে তারা জনগণের কোনো মতামত নেয়নি। বিগত দুর্নীতিবাজ ও গণবিরোধী সরকার নিজেদের দুর্নীতি, লুটপাট ও অপশাসন টিকিয়ে রাখার জন্য সরকারি কর্মচারীদের গাড়ি কেনার জন্য বিনা সুদে 30 লাখ টাকা, গাড়ি পালার জন্য মাসে 50,000 টাকা, ফ্ল্যাট বা বাড়ি কেনা অথবা নির্মাণের জন্য শতকরা 5 ভাগ সুদে 75 লাখ টাকা, এমনকি মোবাইল কেনার জন্য 75,000 টাকা দেওয়ার মতো জমিদারি সব সুবিধা দিয়েছিল। কিন্তু এখন নাকি গণ অভ্যুত্থানের মাধ্যমে প্রতিষ্ঠিত সংস্কারবাদী বিরাট নীতিবান সরকার দেশ শাসন করছে। তাহলে জনগণের কষ্টার্জিত করের টাকা দিয়ে সরকারি কর্মচারীদের এ ধরনের জমিদারি সুবিধা কেন দেয়া হলো? বিশেষ করে যখন দেশে চরম অর্থনৈতিক সংকট চলছে। সরকারের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে বিগত সরকার সব কিছু লুটপাট করে নিয়ে গেছে, দেশ ধ্বংস করে ফেলেছে, এই ক্ষতি পূরণ হতে 10 বছর লাগবে, 15 বছর লাগবে। বিগত সরকারের দুর্নীতিবাজদের কাছ থেকে দুর্নীতি, লুটপাট এবং বিদেশে পাচার করা লক্ষ কোটি টাকার মধ্যে এক টাকা উদ্ধার করতে না পারলেও বর্তমান সরকার শুধু বিশ্বব্যাংকের কাছ থেকেই 4,000 কোটি টাকার বেশি ঋণ নিয়েছে। একই সাথে তেল, গ্যাস এবং আরও অন্যান্য জিনিসপত্রের দাম বাড়িয়ে জনগণের জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি করছে।
দেশের এই অর্থনৈতিক সংকটের মধ্যেই কোটি কোটি টাকা অপচয় করে অনেক উপদেষ্টার চলছে হেলিকপ্টার ভ্রমণ এবং লাল গালিচার উপর দিয়ে খাল খনন কার্যক্রম উদ্বোধন। দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে জনগণের জীবনযাত্রা কঠিন হয়ে পড়েছে। এই অবস্থায় এ ধরনের সিদ্ধান্ত নেয়ার অর্থ কী? বাংলাদেশ যদি সত্যি প্রজাতন্ত্র হয়, তাহলে সরকারকে তার এই সিদ্ধান্তের জন্য জবাবদিহি করতে হবে। আর যদি জমিদারতন্ত্র হয়, তাহলে সরকার যা ইচ্ছা তাই করতে পারবে।